তো নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ কোলে জিপিএস অফ স্টক মার্কেটে সকলকে স্বাগত জানাই। আজকেও আমরা বেশ কিছু ইন্ট্রাডে এবং সুইং ট্রেডিংয়ের পজিশান দেখব, যে স্টকগুলোকে নেওয়া যেতে পারে কিনা, যেগুলো মোমেন্টাম আছে সেই সমস্ত স্টকগুলোকে আমরা বেশ কিছু স্টক দেখব। যদিও ভিডিওটি পজ করে করে করা হবে না, তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো ফার্স্ট অফ অল আমরা যে সমস্ত স্টকগুলো আজ মোমেন্টামে আছে সেই সমস্ত স্টকগুলোকেই দেখব। ফার্স্ট যেটা আমাদের রেডারে আসছে সিজিসিএল। সিজিসিএল স্টকটা কিন্তু আগের দিনকেও আমরা দেখেছিলাম এবং এটা একটা বড় ডাউন ট্রেন্ড আসার পর একটা বেস করে আবার ওপর দিকে যাওয়ার চেষ্টা বানা করছে আর কি। তো এই স্টকটা আমাদের মোমেন্টামের জন্য থাকবে। নেক্সট চলে আসছি তেজাস নেটওয়ার্ক। তেজাস নেটওয়ার্ক শেয়ারটাও কিন্তু অনেক বড় ফল হওয়ার পর দেখুন প্রায় সাপোর্টের এলাকার কাছেই প্রায় আছে এবং এইখান থেকে একটা বড় মুভ এলেও আসতে পারে। সুতরাং এটাকে আজকে ইন্টারডে পারপাস বা সুইং ট্রেডিং পারপাস কিন্তু আমরা তুলতে পারি। তো আমরা বেশ কিছু স্টক দেখব যেগুলো মোমেন্টাম করছে অলরেডি বা কিছু স্টক মোমেন্টাম করে দিয়েছে এরকম। ফ্যাক্ট শেয়ারটি আমরা আগে নিয়েছিলাম দুদিন আগে, আজকে মোমেন্টাম দু পার্সেন্ট মতো মোমেন্টামে চলছে। দেখা যাক কতদূর আর যায়। আমরা বেশ কিছু মোমেন্টাম স্টক দেখে নেব এবং যেটা ভালো লাগবে সেটাকে আমরা ট্রেডিং পারপাস নিতে পারি। যেমন এটা ভারতী এয়ারটেল, ভারতী এয়ারটেল কিন্তু ভালো একটা আপসাইড মুভ দেখাচ্ছে, প্রায় অল টাইম হাইয়ের কাছে কাছেই পৌঁছে গেছে। তো আমরা আবার ফিরে এলাম নিফটির চার্টে। নিফটি কালকের যে হাই করেছিল সেই হাইয়ের হাইয়ের কাছে টাচ করে আবার নিচের দিকে আসার চেষ্টা করছে। কালকের যে লোটাকে আমরা মার্ক করলাম, যদি সাপোর্ট নিতে হয় তো ওই জায়গা থেকে এলে সাপোর্ট নিতে পারে। আজকেও কিন্তু নিফটি আর ব্যাংক নিফটির মধ্যে ব্যাংক নিফটিটা বেশি উইক লাগছে। যদি দেখি নিফটির তুলনায় ব্যাংক নিফটিটা বেশি উইক আছে।
আমরা পাঁচ মিনিটের চার্টে শর্ট টাইম ফ্রেমে কালকে যে লোটা করেছিল ব্যাংক নিফটিতে, সেখানে একটা লাইন টানলাম, দেখা যাক এটাকে সাপোর্ট করে কি না। যদি করে বাউন্স আসে তো এই জায়গা থেকে বাউন্স এলেও আসতে পারে, ওভারঅল যেটা দেখে মনে হচ্ছে। তবে নিফটির তুলনায় ব্যাংক নিফটি কিন্তু অনেকটাই উইক আছে, সেই তুলনায় নিফটি অনেকটা ভালো পারফর্ম করছে। যদিও নিফটি যে নিয়ারেস্ট যে রেজিস্ট্যান্স জোন, সেই জোনের কাছেই প্রায় পৌঁছে গেছে, যেটা আগের দিনকেও আমরা বলেছিলাম যে হয়তো সাময়িক কারেকশান এলেও আসতে পারে। তো আমরা আবার বেশ কিছু স্টক কালকে যেটা দেখেছিলাম নেট ওয়েব যেটা নেওয়া হয়েছিল, আজকেও কিন্তু মোমেন্টাম করছে অলরেডি, ওটা আমাদের নজরে থাকবে। যদি একটা বড় মোমেন্টাম এসে যায় তাহলে হয়তো আমরা কিছু প্রফিট বুক করতে পারি। পলিমেট শেয়ারটাও কিন্তু একটা মোমেন্টামে আছে এবং এটা একটা মুভ আসতে পারে। রেডিংটন শেয়ারটা কিন্তু একটা ব্রেকআউটের মুখে দাঁড়িয়ে আছে এবং এই স্টকটা হয়তো ব্রেকআউট দিলেও দিতে পারে, কারণ অনেকবার রেজিস্ট্যান্স জোনের কাছ থেকেই কিন্তু ও নিচের দিকে এসেছে। যদি ব্রেকআউট দেয় তাহলে হয়তো আমরা দেখব যে প্রাইসটা আরও একটু ওপর দিকে যেতে পারে। তো আমরা আবার ফিরে এলাম ব্যাংক নিফটির চার্টে। ব্যাংক নিফটিটা প্রায় কালকের যে লো আছে সেই লোয়ের কাছাকাছি চলে এসেছে। লোকে কোনো দিন এক চান্সে ভাঙে না, সে নিফটি হোক আর ব্যাংক নিফটি হোক, ফার্স্ট অ্যাটেমে সেটাকে একবার ট্রাই করে সেখান থেকে পুল ব্যাক আসার, যদি গ্যাপ ডাউন বা গ্যাপ আপ না হয়ে খোলে, সে যে সাইডই হোক, আপ সাইডই হোক আর ডাউন সাইডই হোক, ফার্স্ট লোটাকে একবার সাপোর্ট নেয়, নিয়ে পুল ব্যাক আসে। সেকেন্ড টাইম পুল ব্যাক আসার পরে কিন্তু ফল হয়, সেটা আপেও যদি আপে হয় তো ফল হওয়ার চান্সেস আছে, আবার যদি ওপর দিকে যাওয়ার হয় তখনও কিন্তু সেম কাজটাই করে। তো বলতে বলতে দেখা যাচ্ছে যে ব্যাংক নিফটির চার্টে হালকা বাউন্স আসতে শুরু করেছে, হয়তো বাউন্সটা সাস্টেন নাও করতে পারে। তো চার্টটাকে একটু ফ্রেশ করে নিচ্ছি, একটু ডিস্টার্ব হচ্ছে। তো যেটা বলছিলাম যে আমরা বেশ কিছু মোমেন্টাম স্টকও দেখব, তার সঙ্গে নিফটি, ব্যাংক নিফটি দুটোরই অ্যানালাইসিস করা হবে। ইন্টারডে পারপাস যদি কোনো ট্রেড পাওয়া যায় বা কোনো একটা মোমেন্টাম ক্যাপচার করা যায়, যেখান থেকে একটা মুভ ক্যাপচার করলে কিছুটা আর্নিং করা যায়। দেখতে দেখতে রেডিংটনটা যেটা বলেছিলাম মোমেন্টাম করছে, ভালোই মোমেন্টাম দিচ্ছে। আশা রাখবো আগামী দিনে এটা মোমেন্টাম দিলে দিতে পারে। সিসিএলটা অনেকটা গ্যাপ আপ করে খুলেছিল, যেটা যদি দেখি বাঁ দিকে ও রেজিস্ট্যান্স জোনের কাছেই প্রায় খুলেছিল, যার ফলে একটু ফল হচ্ছে। ডিসিএম সিরামটাও তাই, ওটা অনেকটা গ্যাপ আপ করে খুলে সাস্টেন করছে এখনও পর্যন্ত ওপেন হওয়ার লেভেলের থেকে, মোমেন্টাম এলে আসতে পারে। তো সকলকেই বলবো আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের ভিডিওগুলোতে কমেন্ট করবেন। দেখতে দেখতে ভারতী এয়ারটেল আর একটু মোমেন্টাম করলো, প্রায় ফিফটি উইক হাইয়ের কাছেই চলেছে। অনেকের যদি নিচের দিকে কেনা থাকে তাহলে আমি যদি আমি হতাম তাহলে কিন্তু ওখানে প্রফিট বুক করলে করতে পারতাম, কারণ একটা প্রফিট সবসময় বুক করতে হবে। মাহিন্দ্রা মাহিন্দ্রা কিন্তু আজকে অনেকটাই গ্যাপ আপ করে খুলেছে, খুলে এখনও পর্যন্ত সাস্টেন করছে। চম্বল ফার্টিলাইজারটা তো খুব ভালো শেয়ার ছিল এবং এটা ক্যাপচারও করা হয়েছিল মোমেন্ট এর মোমেন্টামকে, এটা অনেকটা বড় র্যালি দিয়েছে, ভালো মোমেন্ট করেছে। তো আজকেও মোমেন্টামেই আছে ওভারঅল। তো যেটা বলেছিলাম ব্যাংক নিফটিতে সেমভাবে ওখান থেকে রিটেস্ট আবার আসতে শুরু করেছে। তো ফ্যাক্টটা প্রায় চার পাঁচ পার্সেন্টের কাছে মুভ দিয়ে দিয়েছে অলরেডি। আমরা চাইলে এখানে প্রফিট বুক করতে পারি, হয়তো করতেও পারি, কারণটা যদি শর্ট টাইম ফ্রেমে নেওয়া থাকে তাহলে একবার প্রফিট বুক করে নেওয়া উচিত। ওভারঅল সাড়ে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের কাছে মুভমেন্ট চলছে, যেটা আমরা আগের দিনকে তুলেছিলাম বা আগের ভিডিওতেও বলেছিলাম। যদি আমরা এইভাবে সঠিক স্টককে অ্যানালাইসিস করে তুলতে পারি, আগামী দিনে হয়তো আমাদের কাজটা অনেক সুবিধা হবে, আমাদের আর্নিং করার সুবিধা হবে। তো শিখতে হবে, সঙ্গে থাকতে হবে, জানতে হবে কোন স্টকগুলো কীভাবে মোমেন্টাম করছে, মার্কেটের পরিস্থিতি অনুযায়ী নিজেকে মানিয়ে নিয়ে কাজ করতে হবে। তো আমরা আবার ভিডিওটা পজ করে করেই করব, একটু আমার সেট আপটা করে নিই।
হ্যাঁ, যদি ডেলি চার্টে নিফটিকে দেখি, ওভারঅল একটা রেজিস্ট্যান্স জোনই চলেছে। আর banknifty সেই তুলনায় প্রায় একটু কারেকশানে আছে, মানে একটু ফল হচ্ছে, ওভারঅল একটা সাইডওয়েজ জোনেতেই আছে। ব্যাংক নিফটিতে কিন্তু আবার সেলিংটাই আসছে, যেটা বলেছিলাম যে পুল ব্যাক করে হয়তো নিচের দিকে আসতে পারে, সেই জিনিসটাই হচ্ছে আর কি। কুফোজটা এটা নিয়ে কথা হয়েছিল আগের ভিডিওতে, সেটা কিন্তু মোমেন্টাম দিয়ে দিয়েছে অলরেডি, তিন চার পার্সেন্ট একটা মোমেন্টাম করেছে। তো স্টক সিলেকশান এইভাবে করতে হবে যাতে করে অল্প সময়ের মধ্যে দেখতে দেখতে তেজাস নেটওয়ার্কটা প্রায় কুড়ি টাকার মতো মোমেন্টাম দিয়ে দিয়েছে, প্রায় তিন পার্সেন্ট মতো মুভ হয়ে গেছে অলরেডি। তখন দু পার্সেন্টের মুভ ছিল, এখন প্রায় ছ পার্সেন্টের কাছে চলে এসছে। সুতরাং দু তিন পার্সেন্ট বা চার পার্সেন্টের মুভমেন্ট ইন্টারডে ডে ট্রেডিংয়ে পেয়ে যাওয়া মানে বিশাল ব্যাপার। তো সেখানে প্রফিট বুক করা অবশ্যই কাম্য বলে আমি মনে করি। হিরো মোটোকর্পটা যদি দেখি, একটা বড় ফল হয়েছে ওভারঅল যদি আমরা দেখি, সেখানে হিরো মোটোকর্পটা অনেকটা ফল হয়েছে, হওয়ার পরে নিচ থেকে পুলব্যাক এসে একটা বেস বানাবার চেষ্টা করছে এবং এই বেসটা যদি তৈরি হয়ে যায় হয়তো মোমেন্টাম করবে আগামী দিনে। তো ফ্যাক্টটা ওই জায়গাতেই আছে যেখানে বলেছিলাম। তো আমরা বেশ কিছু মোমেন্টাম স্টক দেখব যেগুলো আমরা ক্যাপচার করতে পারি কি না। পলিমেটটাও কিন্তু ভালো মোমেন্টাম করছে, আশা করি ওর সামনে যে রেজিস্ট্যান্স জোনটা আছে হয়তো ওখানে টাচ করলেও করতে পারে। আজ প্রায় ছ পার্সেন্ট মতো মোমেন্টাম করেছে, কারণ এটা অনেকটা ডিক্লাইন হওয়ার পর, কারেকশান হওয়ার পর কিন্তু মোমেন্টাম করছে, একটা ভালো র্যালি দেখাচ্ছে। তো এইভাবেই আমাদেরকে স্টকগুলোকে সিলেকশান করতে হবে। সিএটটা দু তিন দিন ধরে ভালো মোমেন্টাম করছে, যদি দেখি প্রায় ও রেজিস্ট্যান্স জোনের কাছেই কিন্তু চলে গেছে, প্রায় হাইটায় ক্রস করেছে এবং এখান থেকে একটা হতে পারে ও কারেকশান করলে করতে পারে, রেজিস্ট্যান্স জোন যেহেতু আছে। তো রেডিংটনে আবার এলাম, রেডিংটনটা কিন্তু একই জায়গাতেই ট্রেড করছে।
ম্যাক্স হেলথটা এর আগের দিনকেও বলেছিলাম, সেখান সেই তুলনায় প্রায় আজ তিন পার্সেন্ট মতো মোমেন্টাম করেছে। সুতরাং এই স্টকটার উপর নজর থাকবে এবং এটা একটা মোমেন্টাম স্টক বলেই মনে হচ্ছে। তো আবার চলে এলাম আমরা banknifty চার্টেতে। banknifty কিন্তু ওভারঅল উইকনেস যেটা ছিল সকাল থেকে সেটা এখনও বজায় রেখেছে। নিফটিও তো তাই একটা কারেকশান নিচের দিকে আবার দিয়েছে পুল ব্যাক আসার পর। তো ওভারঅল মার্কেট নেগেটিভই আছে, যেটা আগে তো বলেছিলাম যে আমাদের হয়তো কিছুটা পুল ব্যাক এই সরি রিট্রেসমেন্ট আসতে পারে, কারণ আমরা সেই জায়গাতেই পৌঁছে গেছি। শর্ট টাইম ফ্রেমের জন্য আমরা একটা রেজিস্ট্যান্স জোনের কাছে চলে গেছি। তো তেজাস নেটওয়ার্কটা ওই জায়গাতেই আছে এখনও পর্যন্ত। রেডিংটনটা চার পার্সেন্টের মতো প্রায় মুভমেন্ট করছে এবং আগামী দিনে হয়তো এটা একটা বড় মোমেন্টাম হতে পারে, ফিফটি উইক হাইকেও ব্রেক করতে পারে। যদি করে তাহলে হয়তো বড় একটা মোমেন্টাম আসবে। তো এই সমস্ত স্টকগুলো আমাদের রেডারে থাকবে। আর এই যে ক্যান্ডেলটা দেখছেন, যেটা মার্ক করছি, এটা একটা গুরুত্বপূর্ণ ক্যান্ডেল, যেখানে ম্যাক্সিমাম রিটেলাররা এই জায়গা থেকে বেরিয়ে যায়। এটা একটা প্যানিক সিচুয়েশান তৈরি করে এবং এই ক্যান্ডেলগুলোই কিন্তু আমাদেরকে ফলো করতে হবে, যেটা পরবর্তী ট্রেড নিতে গেলে আমাদেরকে অনেক সুবিধা করবে। যেখানে সবাই বেশি ভয় পায়, জানবেন যে সেই জায়গাতেই আপনার এন্ট্রি হওয়া উচিত, যেটা ওয়ারেন বাফের অনুযায়ী কথা। পলিমেটটা কিন্তু ভালো মোমেন্টাম করছে, সাত পার্সেন্ট দিয়ে দিয়েছে, তখন আমরা পাঁচ পার্সেন্ট দেখছিলাম, ওভারঅল দু পার্সেন্টের মতো মুভ চলে এসেছে। তো এই ধরনের স্টকগুলোকে যেগুলো মোমেন্টামে আছে সেগুলো আমরা দেখব। একবার মাহিন্দ্রা মাহিন্দ্রাটা আজকে গ্যাপ আপ করেই খুলেছিল, খুলে কিন্তু আবার নিচের দিকে রিট্রেস করছে। ম্যাক্স হেলথ একই জায়গায় আছে, মোমেন্টাম করছে এবং আগামী দিনেও হয়তো করবে। হিরো মোটোকোটা হিরো মোটোকর্প যেটা একটু আগেই বলছিলাম, চার্টটা কিন্তু আমার ভালোই লাগছে। নিচে থেকে একটা পুল ব্যাক দিয়েছে, দেওয়ার পর সাস্টেন করছে। যদি এখানে সাস্টেন করে ওপর দিকে র্যালি শুরু হয় তাহলে হয়তো ওর আপ মুভটা শুরু হবে, ডাউন ট্রেন্ড শেষ হয়ে সাইডেজ টু আপ ট্রেন্ড শুরু হতে পারে। এখানেও সেম ক্যান্ডেল তৈরি করেছে, যে ক্যান্ডেলটা আমার সবথেকে ফেভারিট, এবং এই ধরনের ক্যান্ডেল পেলে সেই স্টকগুলোকে আমি অ্যানালাইসিস করতে শুরু করে দিই এবং অল্প অল্প করে চেষ্টা করি সেটাকে সুইং ট্রেড করার।
কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ ক্যান্ডেল। যদি দেখি ওভারঅল একটা বড় ফল হয়েছে এবং ফলটা করতে করতে নিচে এসেছে, আসার পর দেখুন এই জায়গা থেকে একটা সাইড ওয়েজ হয়ে তারপর ওপর দিকে মুভ হতে পারে, এটা বলে আমার ধারণা। বাদবাকি যেটা যেগুলোই শেয়ার করছি কেন এগুলো সবই হচ্ছে এডুকেশন পারপাস, কাউকে কোনো রেকমেন্ডেশন আমার থাকলো না, যে যার মতো করে কাজ করতে পারেন, তাতে নো ইস্যু। তো এইভাবেই ট্রেডগুলোকে করতে হবে। আমি পরপর রেজিস্ট্যান্স জোনগুলো মার্ক করছি, যদি উপর দিকে মোমেন্টাম হয় তো এইগুলোকে ফার্স্ট টার্গেট হবে। যদি সুইং ট্রেডিং করা যায় তাহলে কিন্তু এই মুভগুলো আমরা পেলে পেতে পারি। তো তো বন্ধুরা সঙ্গে থাকবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন, যদি আরও অন্য কোনো ধরনের ভিডিও পেতে চান সেটাও বলবেন।